কখন দেখেছেন?
বাবু এক ঘন্টা আগে ওইখানে যে
হুম, এটা আমাদের ঘাটাল। এটা কত নম্বর ওয়ার্ড?
দশ নম্বর।
হ্যাঁ, দশ।
দশ নম্বর।
জায়গাটার নাম কি?
জয়নগর।
জয়নগর। ওটা ভিড়টা কর, দু হাতে করে ধরি।
তুমি দাও না এবার।
এখানে হাত দিয়ে নিস, বন্ধ হয়ে যাবে। আমাদের দেখতে চলছে, ভিড়টা চলছে।
হুম, চলে চলে তুমি দাদু।
আজকে আমি এলাম, এটা ঘাটাল থানা দশ নম্বর ওয়ার্ড, শাসমলপাড়া।
শাসমলপাড়া।
কি জায়গার নাম বললেন?
ওই করছি কালু করছি, তুই কখন এসছিস?
এগুলো বন্যার জন্য নাকি? আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি RESCEUE করছি, আপনারা দেখতে থাকুন। এই যে সিঁড়িটা নিয়ে আসুন।
সেই
সিঁড়ি সেগুলো দিয়ে
ওই ওই বইটা ওই বইটা ভালো হবে, ওই বইটা।
কাকা আমার দিকে ছুটে চলে এসেছে। এটা বিজয়ের বাবা, তোমরা দেখতেই পাচ্ছ, একে চিনে নি।
আস্তে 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 আস্তে
আদর পাড়ার কালুটা কোথায় গেল?
এগুলো সরান, এগুলো সরান, ওখানে না টাচ হয়।
অনেক লোক আছে।
আজ মালটা দেখাই যাচ্ছে।
দাদুর একটু সাপ ধরাটা আমি তুলে দিই। অত উড়ে উঠলো কি করে?
হ্যাঁ,
অত উড়লে উঠলো কি করে?
ওই ভিতরে ছিল, পাড়ানো থাকতে উঠেছে তো উপরে।
এগুলো সরিলেন না, এগুলো সরিলেন বাবু। এই সিঁড়িটা সরা, সিঁড়িটা সরা। এই সিঁড়িটা তো, এই সিঁড়িটা তো, ছোটো সিঁড়িটা তো। এই কঞ্চাগুলো সরা, এই কঞ্চাগুলো, এই কঞ্চাগুলো সরা। আস্তে আস্তে সরা। সিঁড়িটা ধরবে না।
ওই শিবের সিঁড়িটা ধর, এক এক কাছে দে, যেমন বাঁচাতে দেয়নি, ভেঙে পড়ে যাবে। কত অনেক না বাঁশের সোজা দে না। যেমন না ঘুরে যায়নি মেয়েটা।
জয়নগর।
যেখানে ধরুক সে আজ সরার।
সে না যে নয়, সে বুঝে সুঝেই ধরে, ঠিক জায়গায় ধরেছে।
ধরুন সিঁড়িটা ধরুন।
এই যে এই যে এই দাদু, তুমি আমাকে নিয়ে এসছো, কালকে বাইরে যাবো।
মোটরসাইকেল একটা প্লাস্টিকের জার আছে যে নিয়ে এসেন।
পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল পৌরসভার দশ নম্বর ওয়ার্ড জয়নগর এলাকায় খড়ের চালা থেকে সাপ উদ্ধারে বন দপ্তরের রেস্কিউ টিমের সদস্য শেখ জাহাঙ্গীর বাদশাহ।
আছে, ব্যাগটা খুলে নিন। আজকে আমি এলাম এটা জয়নগর ঘাটাল থানা, পশ্চিম মেদিনীপুর। এই বিষধর সাপটি বন্যার জলে ঘরে চালের উপরে উঠে গেছে। এখনো বন্যার জল সামান্য কমেছে। এটা দশ নম্বর ওয়ার্ড ঘাটাল পৌরসভা। আমাদের ভারতে যত সাপ আছে সবচেয়ে ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে এই রাসেল ভাইপার চন্দ্রবড়া। এই সাপের হিমোটক্সিন বিষ থাকে। এ সাপ কামড়ালে ভুলে বাঁধবেন না, যে জায়গাটি বাঁধবেন সেই জায়গাটি পচন ধরে যাবে, জ্বালা করবে, ভুলি বেঁধে যাবে, ভসকা পড়ে যাবে। এরা বাইট করে, এতে ফোনা নাই। এ সাপে হিমোটক্সিন বিষ থাকে, হাতটা ব্লক করে দিবে, রক্তের কণিকাগুলোকে ভেঙে দেবে।
চন্দ্রবড়া সেটা এখানে শুকিয়ে এটা ঘরে
এ সাপ কামড়ালে ওঝাগুলির কাছে যাবেন, রুগীটা বাঁচাতে পারবেন না। যে বলবেন সাপে কামড়িয়েছে, হসপিটালে ওরা ব্লাডটা চেক করে দেখবে যে হ্যাঁ বিষ আছে, সঙ্গে সঙ্গে অ্যান্টিভেনম পুশ করবে।
অনেকক্ষণ ধরে লড়ছি।
সাপে কামড়ালে মানুষ মরে না, ভয়ে হার্ট অ্যাটাক করে মারা যায়।
করছিলাম,
সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ, এটা হচ্ছে রাসেল ভাইপার বা চন্দ্রবড়া।
পরিষ্কার করতে করতে খড়ের চাল
এর মুখের সামনে যে উপরে বড় বড় দুটো দাঁত আছে, ওই দাঁতে দু গোড়াতে দুটো বড় বড় বিষের থলে আছে।
কোনটাতে বাঁশে জড়িয়ে পিঁড়ি পাকিয়ে বসছিল। এবার তারপরে দেখে আমরা মা আমি বাবা তিনজনেই ছিলাম, আমরা মাকে বাবাকে ঝপ করে সরিয়ে বাইরে বার করে নিয়েছি।
চন্দ্রবড়া কামড়ালে একবার কামড়ালে আড়াইশো তিনশো এম এল বিষ ঢালে, চল্লিশ এম এল বিষে মানুষ মারা যায়।
বাইরে বার করে নেওয়ার পর সাপটাকে দেখা হয়েছিল, তারপরে চালের উপরে উঠে গেছে।
আমাদের ভারতে যত সাপ আছে ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে এই রাসেল ভাইপার।
তারপরে আপনাদের এসে উদ্ধার করে বন দপ্তরে ফোন করেছিলাম, বন দপ্তর থেকে এসে উদ্ধার করে
সব সব
হ্যাঁ।
সাপটা ঘরে ছিল, খড়ের চালের গায়ে বাঁশে জড়িয়ে।
কেন
আমার নাম শিবশঙ্কর সরকার, আমার বাড়িতেই ছিল সাপটা।
এইখানে রেখে দে, রাখে দে।
সাপটি কার বাড়িতে ছিল?
এটা দশ নম্বর ওয়ার্ড, ঘাটাল থানা, দশ নম্বর ওয়ার্ড, জয়নগর।
মোহন বলো ভাই, মোহন ওই যে ওই ওই দাদু দাদু ডাকছে।
আপনার বাড়ি? আপনার বাড়ি?
হ্যাঁ
কি নাম আপনার?
এই যে এই যে হেতা এ দিয়ে দিয়েছে,
এটা কি গোয়াল ঘর নাকি?
হ্যাঁ, গোয়ালঘর ছিল, গোয়ালঘর।
সাপটি কখন দেখেছিলেন? ওদিকে ফোনটা করো। সাপটি কখন দেখেছিলেন?
আমি বললাম তো এক ঘন্টা আগে বলে দিয়েছি, রিপোর্ট দিয়ে
বলে দিয়েছে যে হেতা হয়ে গেছে।
আপনাদের কাছে কি আমার নাম্বার ছিল?
দিয়েছি পুরো।
আমার কাছে নাম্বার নাম্বার একটু অন্য জায়গায়, ওই যেখানে আসছিল ওখানে খবর তার কাছ থেকে নিয়েছিলাম
হ্যাঁ,
নাম্বার লিখে রেখেছে, লোড করে রেখেছে, নাম্বার লোড করে রেখেছে।
নাম্বারটা, তার কাছে নিয়ে ফোন করলাম তো।
স্যার স্যার লাঠিটা
আমাকে দুটো সিঙ্গেল ছবি আমাকে তুলে দেন তো বাবু।
এভাবে বস করে উঠবে।
ওই তো অত প্রবলেম হয়নি, এলো বসছিল, কেউ লড়াই লড়াইনি আর আমরা মারিনি।
আমাকে তো এই বাড়িটা বাড়িটা সহ নিতে হবে, বাড়িটা সহ নিতে হবে।
কি আমরা তো দেখে বললাম তো ওই জায়গায় আছে, তাহলে একটা আটি খড় সরিয়ে ছপাং করে ওটা চিপে ধরে নিল, এক্ষুনি এক সেকেন্ডও লাগেনি।
আমাকে সহ তুলবে, আমাকে সহ তুলবে, ঝুম করে টেনে বড় করে তুলবে।
বিশাল বড় বিষ।
দুই চার ধরো। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন বন্ধ করে দিই নাকি?
না না না।
ভিডিও চলবে, বন্ধ করি আমি বললে বন্ধ করি। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। এখন বিশেষ করে আপনাদের বন্যা চলছে, বাড়িতে ব্লিচিং পাউডার কিনে নেবেন পাঁচশো, গুঁড়া ডাস্ট চুন কিনে নেবেন দু কিলো দু কিলো চুনটা যেন কারেন্ট টাটকা হয়। এক কিলো চুনে আড়াইশো ব্লিচিং দিবেন, পনেরোশো লিটার জলে গুলবেন, বাড়ির মেজোতে দিবেন, বাড়ির চারধারে দিবেন, হাত লাগাবেন না, চুনটা দেওয়া হচ্ছে। প্রত্যেকটা বিছানে ল্যাপথলি দেন। আঠেরো কুড়ি দিন ছাড়া বন্যা এরিয়া, আঠেরো কুড়ি দিন ছাড়া ব্লিচিং পাউডার আর গুঁড়া গুঁড়া চুন জলে গুলে দিবে, আর শোলা পোকামাকড় বিষের সঙ্গে সঙ্গে শহীদ হয়ে যাবে। সাপ সব সময় জিভ বাড়ায়, মুখে লাগলি বলে মা বাবা আমি থাকবো না, ঘর পালাচ্ছি, আর নাহলে মরে যাবে। বাড়িতে কার্বন দেবেন না, কার্বন দেবেন সাপ অজ্ঞান হবে, আবার জ্ঞান হয়ে যাবে। বাবু পিছন দিকটা একটু ঘুরিয়ে তুলে তো সব পিছন দিকটা। স্যার আপনার ছবিগুলো একটু লাগবে, ভিডিওটা পাঠাবেন।
স্যার লাঠিটা
এক ঘন্টা আগে আব্দুল
সবচেয়ে আমাদের মধ্যে নাম্বার টু আছে এটা।
সরে দাঁড়া, পেঁচি দাঁড়া, পেঁচি দাঁড়া।
এক নম্বর হচ্ছে কালচিতি বলেন, যেটা সাইলেন্ট কিলার কালাচ, ওর এক এম এল বিষে মানুষ মারা যায়, এক চল্লিশ এম এল বিষে মানুষ মানুষ মারা যায়। যত আমাদের ভারতে সাপ আছে ওরা বিছানে ঢুকে যায় কালচিতি, ওই জন্য ল্যাপথলিনটা বিছানে দিতে বলছি। কাপড় চোপড় আলমারি সিঁড়ি প্রত্যেকটা জায়গায় ল্যাপথলিন ব্যবহার করুন। এই একবার কামড়ালে আড়াইশো তিনশো এম এল বিষ থাকে, চল্লিশ এম এল বিষে মানুষ মারা যায়। এখন প্রত্যেকদিন ছটা আটটা দশটা করে সাপ রেস্কিউ হচ্ছে, বা বাড়িতে ঢুকে যাচ্ছে। আমি আপনাদের বন্যা এরিয়া, সকলে ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন। গুড়াচুন বিচিটা অবশ্যই তিন দিন ছাড়া ছাড়া দেবেন, আর বিছানে ল্যাপথলিনটা বিছানে তলায় দেবেন। সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ, বন্যা জলেই চলে আসে, যেমন এখন মাচাতে এসে বসবাস করছে। দেখলেন কি করে সাপটি ওখানে?
আরে এখানে সিমেন্ট রাখবে বলে পরিষ্কার করা হচ্ছিল, পরিষ্কার করতে যে ওইখান থেকে খড় নামানো হয়েছে, তখনও লক্ষ্য পড়েনি, সব পরিষ্কার হয়ে গেছে।
চন্দ্রমালা দেখেই তো
নিচে থলেগুলো বিছাচ্ছি, উপর দিকে যা লক্ষ্য পড়ে যায়, একবার আমি ভয়ে সিংড়ে গেছি, আমার মা আমি তিনজনে দাঁড়িয়েছিলাম। এই যে এই যে
টাকাটা দিয়ে চিপে দিন, ঠিক আছে, টাকা দাও, এখানে দাও।
ঢাকাটা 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 দাও। আট আট কিছু হবে নি, এটা দেরা।
হঠাৎ করে উঠে উঠে
স্যার ওজন কতটা হবে সাপটা?
আবার ছিল এমন করে উঠে।
এখন সবচেয়ে বেশি হচ্ছে কালচিতি আর গেড়ি ভাঙা যেটা বলা হয়, পদ্মখরিচ গাড়িতে আছে এখন।
কিলো চারেক।
যা ধরলাম শ্রীপুরে, ওখান থেকে গিয়েছিলাম বর্দা, সেখান থেকে গিয়েছিলাম আমরা গাদিঘাট।
রে বাপ, সিম ভরে ভরে লেপতে হয়েছে।
এই গাদিঘাট থেকে বেরিয়ে আসছে, আপনারা ফোন করছেন নিমতলা দাসপুরটা প্রচুর বৃষ্টি হচ্ছে, বাধ্য হয়ে বর্ষাদি পরে আসতে হচ্ছে। আপনারা বন্যা এরিয়ার মানুষ, ভালোভাবে থাকবেন, সুস্থ থাকবেন এবং খেয়াল রাখবেন ঘরে বাড়িতে কোনো গত টত যেন না থাকে, বাড়িতে আবর্জনা বেশি রাখবেন না, গুঁড়াচুন বিচিটা মাছ দেবেন, বাড়িতে কার্বন দেবেন না। সাপে কামড়ালে মানুষ মরে না, ভয়ে হার্ট অ্যাটাক করে মারা যায়।
ভয়ের কিছু কারণ নাই, এখন অ্যাভেলেবেল অ্যান্টিভেনম হয়ে গেছে। সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হচ্ছে। কীভাবে হয়? ঘোড়াকে কামড়ানা করা হয়, সিরামটা লেগে ওই অ্যান্টিভেনম। সাপে কামড়ালে এক মিনিট দেরি করবেন না, আর ওঝা গুণের কাছে যাবেন না। এ সাপে কামড়ালে ভুলেও রুগী রুগীটা বাঁচাতে পারবেন না। হসপিটাল যে বলবেন সাপের নাম বলার দরকার নাই, সাপ জানার দরকার নাই, সাপে কামড়িতে বললেই হবে। ওরা ব্লাডটা চেক করে দেখবে যে হ্যাঁ বিষ আছে, সঙ্গে সঙ্গে অ্যান্টিভেনম পুশ করবে, আপনি আস্তে আস্তে সুস্থ হয়ে যাবে। ঘোড়ার রক্ত আর মানুষের রক্ত দুটো একসঙ্গে লাগবে যুদ্ধ। তারপর আস্তে আস্তে যখনই ভেসটা বডিতে পুশ হয়ে যাবে তখনই রুগীটা সুস্থ হয়ে যাবে।
স্যার এটা কত ওজন হবে?
ওজন কত হবে? কিলো দেড় এক কিলো। গাড়ি বাড়ি গাড়িতে একটা সাপ আছে, আপনাদের দেখাবো। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আছি, সাপটি রেস্কিউ করে নিয়ে আমার ইউটিউব চ্যানেল আছে Snake Saver Jahangir, ইউটিউবে সার্চ করবেন সব পেয়ে যাবেন, নাম্বার টাম্বার সব।
আমার বাড়িতে ওখানে পরিষ্কার করছিলাম, পরিষ্কার করতে করতে জঞ্জালগুলো পরিষ্কার করার পরে সব রেডি হয়ে গেছে, থলে বিছাচ্ছিলাম, উপর দিকে তাকাতেই ও পিঁড়ি পাকিয়ে বাঁশের গোড়ায় এরকম জড়িয়েছিল।
একটা একটা ছবি তুলে দেন স্যার। স্যার স্যার আপনার নাম?
আমার নাম শিবশঙ্কর শাসমল।
শিব শঙ্কর শাসমল, বিশাল বড় নাম যে ভাই, দারুণ না ভয় লাগছে স্যার।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারলেন? বুঝতে পারলাম উপরে ওখানে জড়িয়েছিল, দেখলাম, দেখতেই করলাম।
স্যার একটা ছবি তুলুন আমাকে, মামনিরা ছবি তুল আমাকে সব বল বল বাইরে এধার থেকে ছবি তুলুন, মামনি এধার থেকে।
তুলো গুড্ডি তুলো একটা ছবি, স্টিল ছবি তুল, গুড্ডি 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 তুলো, স্টিল ছবি তুলো গুড্ডি,
স্যার একটা ছবি তুলে দেন, বেরো বন্ধ করুন না ভিডিওটা। আপনার ভিডিও ছবি যা আছে সব পাঠাবেন আমাকে।
গুড্ডি একটা তুল।
ছবিটা আগে মাস লাগবে, অফিসে যাবে, বাড়িতে সব তুলবে। মামনি এধার থেকে বাড়িতে বাড়িটা সব তুলবে। এদিকে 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 এদিকে।
না না, ওই দিক থেকে তুললেই হবে।
তুমি ফোন করছিলে?
হ্যাঁ হ্যাঁ,
কোন ক্লাসে পড়ছো? কি নাম তোমার?
পুরো ফুলছে ডাব্বার এখানে।
হয়েছে ওই ছবি ভিডিওগুলো একটু পাঠিয়ে দেন দাদা, একটু পাঠিয়ে দেন। হ্যাঁ
হ্যাঁ, বড় সাপটা দেখাবে চলো।
কি সাপ আছে দেখাবে বলছে ডাব্বায়, চলো দেখি।
কাকে?
বন্ধ করো, বন্ধ করো।